ভূমি উন্নয়ন কর নিয়ে যদি আপনার কোনো অভিযোগ থাকে বা আপনি একটা খাজনা কাটলেন কিন্তু দেখা গেল এখানে দাগ ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি আপনি অনেক দূরে আছেন ওই ইউনিয়ন ভূমি অফিস থেকে, অথবা আপনি কোনো একটা ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করেছেন, জমির পরিমাণ ভুল আসছে বা অংশ ভুল আসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি খাজনা কাটার আগেই আপনি অভিযোগ জানাতে পারবেন অনলাইনে। কীভাবে সেই অভিযোগটা জানাবেন অথবা কিভাবে আপনি লিখিতভাবে অনলাইনে ওনার কাছে একটি মেসেজ পাঠিয়ে দিবেন। সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ আর যারা আমার ভিডিওটি দেখছেন এবং যদি আজকে আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যখন খাজনা আবেদন করলেন সমন্বয়ের জন্য, দেখা গেল ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আপনার আবেদনটি সমন্বয় করে দিয়েছেন, খুব সুন্দর। কিন্তু দেখা যাচ্ছে আপনার খতিয়ানে যেভাবে আপনার অংশ অথবা জমির পরিমাণ দেওয়া আছে তার থেকে অংশ বা জমির পরিমাণ কম বেশি হয়েছে এবং কোনো দাগ হয়তো মিস হয়ে গেছে বা শ্রেণীটা পরিবর্তন আসছে বা টাকার পরিমাণ আপনার বেশি আসছে। যদিও আপনি খাজনা রসিদ আপনি এই সময় একই সাথে আপনি অ্যাটাচ করে দিয়েছিলেন, হয়তো উনি এটা ফলো করেনি, আপনি মনে হচ্ছে যে না আমার খাজনাটা বেশি আসছে, আমি কম আসবে, ঠিক আছে, যে এত স্বল্প তো আমার পরিশোধিত। কিন্তু এটা আপনি কিভাবে জানাবেন? আপনার ওই ইউনিয়নের বা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নাম্বার আপনার কাছে নেই, বা আপনি তো তখন আপনি কি পদ্ধতি অবলম্বন, সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অভিযোগ জানাতে পারবেন। কিভাবে অভিযোগ জানাবেন চলুন আমরা একটু দেখে নিই। তো আমি ব্রাউজার ওপেন করার পরে এখানে আপনি লগ ইন করলেন। আমি লগ ইন করার পরে আপনি চলে গেলেন আপনার আইডিতে। আপনার আইডিতে যাওয়ার পরে আপনার ড্যাশবোর্ডে এসে আপনার ভূমি উন্নয়ন করে আপনি চলে যাবেন। ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে তো ভূমি উন্নয়ন করে আসলাম। ভূমি উন্নয়ন করে আসার পরে আপনি খতিয়ান খতিয়ান অনেকগুলো আপনার সমন্বয় হয়েছে। তো আপনি এইখান থেকে অভিযোগ জানাতে পারবেন না, আপনি চলে যাবেন হোল্ডিংয়ে। তো আপনি হোল্ডিংয়ে আসার পরে এইখানে আপনার স্ট্যাটাসে দেখবেন হ্যাঁ পরিশোধিত এবং সৃজিত। তো আপনি চাইলে যে কোনো একটাতে আপনার আপনার পরিশোধ করার পরেও যদি আপনার মনে হয় যে না আমার খতিয়ানটা ভুল হয়েছে, আমি আবার নতুন করে পেমেন্ট করবো এবং যেন এটা সংশোধিত হয়ে আসে, অথবা আপনি আপনি আবেদন করার পরেই আপনাকে একটা সুযোগ দিয়েছে যে যেন আপনি খাজনা পরিশোধ করতে পারেন, ঠিক আছে, আর সমন্বয় করে দিয়েছে। তো তখনই আপনি ওপেন করে দেখলেন যে আপনার খতিয়ানটিতে ভুল হয়েছে, ঠিক আছে। আপনি যখন পেমেন্ট দিতে যাবেন, ঠিক আছে, পেমেন্ট দেওয়ার সময় এখানে আপনি দাগ দেখতে পারবেন, ঠিক আছে। সেই সময় আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন। তো ধরুন আমি একটা ইউনিয়ন একটা মৌজায় আমার একটা ভুল হয়েছে, আমি এটা পরিশোধ করে দিয়েছি। তো পরিশোধিত হওয়ার পর পরিশোধিত হওয়ার পর আমি দেখলাম যে আমার রসিদটাতে কিছু ভুল আসছে। তো সেক্ষেত্রে আমি কি করব, আমার আমি তখন কি করতে পারি, আপনি তখন আপনি চলে যাবেন হোল্ডিং নিয়ে অভিযোগ থাকলে ক্লিক করুন। তো আপনি এখানে ক্লিক করবেন। তো অভিযোগ থাকলে আপনি এখানে ক্লিক করার পরে আপনার নাম এবং মোবাইল নাম্বারটা চলে আসবে এবং অভিযোগ কী কারণ, আপনার দাবির পরিমাণ নিয়ে সমস্যা, হোল্ডিং অপেক্ষমান মানে হোল্ডিং যদি বেশি দিন অপেক্ষা, মালিকের নাম ভুল, জমির পরিমাণ ভুল, দাগ নম্বর ভুল, কর পরিশোধের সাল ভুল, ঠিক আছে, কর পরিশোধের সাল ভুল, অর্থাৎ আপনি দেখা যাচ্ছে পেমেন্ট দিয়ে দিয়েছেন এক বছরে আপনার বাকি, এখানে পাঁচ বছরে দিয়েছে, সেক্ষেত্রে আপনি কর পরিশোধের সাল ভুল হিসেবে আপনি এটা দিতে পারেন। ঠিকানা ভুল, পিতার নাম ভুল, মালিকের অংশ ভুল, ঠিক আছে, অন্যান্য এখানে দিতে পারেন, ঠিক আছে। তো অন্যান্য দিলে আপনি আবার এটা লিখে দিতে হবে, ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে না আমার খাজনার পরিমাণ নিয়ে সমস্যা, আপনি বাস এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। অথবা হোল্ডিং অপেক্ষমান কেন, মালিকের নাম বলে আপনি যে কোনো একটা দিয়ে দিলেন, ধরুন আপনার পরিমাণ নিয়ে। তারপরে এখানে অভিযোগের বিস্তারিত যে আপনি লিখলেন যে এত সাল পর্যন্ত আমার পরিশোধিত আছে, কিন্তু তারপরেও আমাকে এত টাকা পর্যন্ত খাজনা দেওয়া হয়েছে, দয়া করে এটা অথবা আপনি এটা সংশোধন করুন, ঠিক আছে। এটা আপনি আপনার ভাষায় যত সফটভাবে লেখা যায় লিখে দিলেন। দেওয়ার পরে আপনি এখানে একটা ডকুমেন্টস, আপনি এখানে ডকুমেন্টস দিয়ে দিবেন, অর্থাৎ সংযুক্তি আপনাকে দিতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনার যে কোনো একটি ফাইল খুব ছোট, মানে এক পেজ যেহেতু দিতে হবে, আপনি এক পেজ এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার এখানে সংযুক্তি হিসাবে আসবে। তো সংযুক্তি হিসাবে যখন আসবে, ডকুমেন্টের সংযুক্তি আপনি দিয়ে দিয়েছেন, আমি একটা সাদা পেজাপত্র দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনি এখানে আবেদন করুন। তো আবেদনটা এখানে আমি একটু ই করে নিচ্ছি, বিস্তারিত একটু লিখে নিই, না হয় আবার যাবে না, একবারে ব্ল্যাঙ্ক রাখা যাবে না, ঠিক আছে। আমি আপাতত এই ফি দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা অবশ্যই বিস্তারিত সব লিখে দিবেন, ঠিক আছে, না দিলে আবার প্রবলেম হতে পারে। তো সংযুক্তি আবেদন করুন, আমার আবেদনটা চলে গেছে, ঠিক আছে। এখানে এই যে এত তারিখ, অভিযোগ অপেক্ষামান আছে। আমি আপনি চাইলে আবার অভিযোগের বিস্তারিততে কী দিয়েছেন এটা পিডিএফটা দেখতে পারবেন এবং পদক্ষেপের ক্ষেত্রে আপনি এটা চাইলে বাতিল করে দিতে পারবেন। তো আমি একটু দেখছি, আমি একটা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আইডিতে এটা চলে গেছে। তার পরবর্তীতে উনি এটার ফিডব্যাক কী দেয় আপনার এখানে আবার এটা দেখাবে, ঠিক আছে। এবং উনি যদি এটাকে বাতিল করে দেয়, কী কারণে বাতিল করবেন সেটাও আপনাকে লিখে একটা ফিডব্যাক দিয়ে আপনাকে জানিয়ে দিবে। তো আশা করি প্রিয় ভিউয়ার্স আপনার যে মতামতটা এখানে আপনি দিয়ে তারপর আপনার আপত্তিটা বা অভিযোগ জানাতে পারবেন। তো সেক্ষেত্রে আশা করি আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে এবং আপনার দূর থেকে যে অনলাইনে যে স্মার্ট ভূমি সেবা এটা আপনি প্রাপ্য হবেন। তো অবশ্যই সঠিক প্রপারভাবে আপনি আপনার ডকুমেন্টেশন করে তারপর অভিযোগটা দিবেন, তাহলেই একটা সুন্দর এবং সুস্থ একটা পরিবেশ তৈরি থাকবে। তো আশা করি আপনারা আমি যে কাজটুকু করেছি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।